তার উপর পরে যে আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, নামাজ পড়তে তো কপালে দাগ ফেলাই দিছুন, এটা তো সেল সেলাই বেঁচে যাবেন গিয়া।
আরে তোমার এই লোক তো কথা বলে ছাড়া থাকতেই পারতেছেন। এই না তুই না
আহ কষ্টের ফল মাল দি পাইলে আমার সর্দারের কাছে যাই কি কি দেয় সর্দারে।
হ্যাঁ ভাই,
আমার
একটু সাইড করবো লগে আর মতো সবে
আরে আমি কি করছি
কি পানি দোকান আছে?
যে
যাই
পানি ঢুকে নাই তো?
না পানি তো নাই।
না। একটা কথা মন দিয়ে শোনো, আমার কাছে এই সমস্ত জিনিসপাতি আর আনবা না, এই কাজ আর আমি করবো না। আজকে আমি তোর বাড়ি গুণাগার হইতেছি।
এটা কি কই আমনে গুণাগার হইতেন গে? গুণাগার তো হইতাছি আমরা, আমরা মাল আনতাছি, আপনি নগদ পয়সা মাল কিনে নিতাছি, মাল কইতে আইতাছে, এটা তো আপনার দেয়ার বিষয় না।
তার উপর পরে যে আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, নামাজ পড়তে তো কপালে দাগ ফেলাই দিছুন, এটা তো সেল সেলাই বেঁচে যাবেন গিয়া।
তোমার নাম যেন কি?
পিতা মাতা নাম রেখেছিল বুদ্ধি ও জামাত, এখন সবাই বুদ্ধি বলে ডাকে।
তুমি কথা একটু বেশি বলো, বেশি কথা বলা লোক আমার একদম পছন্দ না। ফাজিল।
যে আর বলবো না।
কি আনছো একটা একটা করে বের করো দেখি। এই পুরান স্যান্ডেল আনছো কোনা করলে দূরে খাও।
আপনার পায়ের মাঝে আছে, রাইখা দেন, করতে পারবেন।
আবার কথা বলায়। দ্রব্যটা কি?
দাদা রাইখা দেন, করতে পারবেন।
এটা তেনা মানে কি আনছো? দূরে খাও।
আমার উস্তাদ তো দেখা না, অন্ধকারে হাতে যা হচ্ছে তাই আনছি।
আরে তোমার এই লোক তো কথা বলে ছাড়া থাকতেই পারতেছেন। এই না তুই না,
জি আর কথা বলবো না, একটু বসি, কষ্টের ফসল দেখে যাই।
যাও তুমি বাইরে যাও,
এটা কি আনছো?
গেলে রাইখা দিন, পানি খাইবার হইবা।
আমার বাড়িতে গেছে বাবা পাইছে পুরান গেলে যা যা তাই না তাই ফাই বেটা। আর কি আছে ভাই হলো? এটা কি?
খালি
এই যা আছে থাক, আপত্তি তোমার
কন্যা যে এটা হাতে খাইছিলাম অন্ধকারে, পরে হাত লাগছে, এবার কিনতেছি।
খুব আছে দেখি কি এটা?
এটা কিসের গড়ি?
এটা রূপার গড়ি পাইছি, পর হাতে ফিরে আলছি এই লেগা।
হ্যাঁ, সিলভারের দেখা যেত, সিলভারের চেয়েও খারাপ লোহা, লোহা এ ভরা। শোনো মফিজ, আর মাল সামান হাতাহাতি করো না, যা আনছো রাইখা দাও, টেয়া পাইবা দুইশো।
কি কইন এটা? দুইশো টাকা? মাত্র দুইশো টাকা?
শোনো মফিজ, তুমি আমার পুরান কাস্টমার, আমার সম্পর্কে তোমার জানা আছে। তুমি জানো যে আমার সাথে দরদাম করলে প্রতি দরদামে প্রতিবার পঞ্চাশ টাকা কমে, এখন পাইবা দেড়শো। রাজি থাকলে পেয়ে যাও,
কি কইন সর্দার, রূপার গড়ি পাঁচ হাজার টাকা, এই গড়িটা তো দুই ভরির উঠে হইব।
এখন পাইবা একশো। ওকে মাল সামান রাইখা দিয়া যাও, আর না গেছে
উস্তাদ একশো দেওয়া যায়।
যাও। কি গরম হলে মা ওজুর পানি দেওছে নামাজ ছাড়া আবার আমি থাকলাম সত্যি অনুযায়ী চুলচুলা মাথা তো ভালোই বানিয়েছে। ওজু করি গা।